হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আপনাদের একটা ইনফরমেশন দিব, যদি আপনারা সৌদি আরবে গাড়ি ওয়াশের কাজে আসতে চান তো কেমন হবে। এই কাজটা মোটামুটি ভালো, আবার বেশি ভালোও না। এই কাজে যারা কাজ করে তাদের ম্যাক্সিমামই আকামা নাই, হাতে গোনা দু একজনের আকামা থাকে। কারণ এই কাজের স্যালারি খুবই কম হয়, 1200 রিয়াল, 1000 রিয়াল এরকম হয়, আর আকামাও করে দেয় না কফিল। সো এই কাজটা বেশি একটা ভালো না। আমি মনে করব যে অন্য এর চেয়ে বেটার কোনো কাজ পেলে আপনারা ওই কাজে আসেন, কিন্তু মাকসালার কাজে আপনারা আসেন না। আপনারা আসতে পারেন সুপার মার্কেটে আসতে পারেন, পেট্রোল পাম্পে আসতে পারেন, ফার্মেসির কাজে আসতে পারেন। সো আপনারা এই সমস্ত কাজে আসেন, কিন্তু মাকসালার কাজে আপনারা আসেন না, মানে ইয়ানি গাড়ি দেওয়ার কাজে আপনারা আসেন না। তো এই কাজটা একটু কষ্টের কাজ, 12 ঘন্টা ডিউটি করতে হয়। এখানে যতজন লোক আছে এর মধ্যে দু একজনের আকামা থাকে, আর সবাই অবৈধ লোক। সো আমি আসছিলাম ডাক্তারের গাড়িটা ওয়াশ করার জন্য। সো একটা ভিডিও বানালাম, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, ফলো দিয়ে দিন, তাহলে ভালো লাগে, ভিডিও করার আগ্রহ থাকে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে একটা কমেন্ট করে যান, আপনাদের কি জানতে চান, কোন কাজে আসতে চান, সো কমেন্ট করবেন। আর এই কাজের মধ্যেও কিন্তু ওনারা অনেক আনন্দ করে, একটা ভিডিও আছে লাস্টে। সো এক সৌদি কুক দিয়ে গেছিলাম ফানটা, তো এটা ওনারা খাচ্ছে, তো দেখেন।
দেখুন, এক মিসকিন আর এক মিসকিনদের মাঝে ফানটা বিলাচ্ছে, কিভাবে বিলায় আপনারা দেখুন। এলো কুষ্টিয়ার মিসকিন, এক সৌদি দিয়ে গেছে এক মিসকিন রে।
নেন নেন খান।
খায়া তারপরে ওই বোতল দিয়ে।
ভাই।